যে নবীজি তিন জিনিস চাইছে, তিন জিনিসের মধ্যে প্রথমে দেখেন বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ আমি আপনার কাছে উপকারী এলেম চাই, উপকারী বিদ্যা চাই। দুই নম্বরে বললেন ওয়ারিজকান তাইয়্যিবা, মাবুদ আমি আপনার কাছে হালাল খাদ্য চাই। সুবহানাল্লাহ। প্রথমে বললেন উপকারী এলেম, দুই নম্বরে বললেন হালাল খাদ্য। দেখেন তিন নম্বরে বললেন ওয়া আমালাম মুতাকাব্বালা, গ্রহণযোগ্য আমল কবুল হয় এমন আমল আপনার কাছে চাই। আমল কয় নম্বরে? তো তিন নম্বরে কেন বললেন আমল? চিন্তা তা আপনাদের নিয়েই চিন্তাটা করি আমি। দেখেন এক নাম্বার ইলেম, দুই নাম্বার হালাল খাদ্য, তিন নাম্বার আমল। এলেম এক নাম্বার কেন বললেন? আল্লাহর কাছে নবী এই কারণে এক নম্বরে এলেম চাইলেন, আল্লাহ এলেম ছাড়া আমল যদি করি কাজ হবে না। তা আমলের কথা পরে বললেন, এলেমের কথা আগে বললেন, মাবুদ এলেম দাও, উপকারী এলেম। দুই নম্বরে বললেন হালাল খাদ্য, কারণ খাদ্য যদি হালাল না হয় আমি যত আমল করি আমল কবুল হবে না। তাই এক নম্বরে বললেন উপকারী এলেম, দুই নম্বরে বললেন হালাল খাদ্য, তিন নম্বরে বললেন আমালাম মুতাকাব্বালা, গ্রহণযোগ্য আমল, এবাদত গ্রহণ হয় এমন আমল আল্লাহ আমি আপনার কাছে চাই। বুখারী শরীফের একটা অধ্যায় আছে বাবুল ইলমি ক্বাবলাল কওলি ওয়াল আমাল। এর অর্থ হলো কথা এবং আমলের আগে বিদ্যা জানা, কথা বলার আগে এবং কর্ম করার আগে বিদ্যা জানা। আচ্ছা, কেন বুখারী রহমতুল্লাহ আলাইহি এরকম অধ্যায় আনলেন? কথা বলার আগে বিদ্যা জানা, কর্ম করার আগে বিদ্যা জানা। ইমাম বুখারী এই অধ্যায়ের মাধ্যমে বুঝাইতে চায়, শোনো দুনিয়ার মানুষ, কথা বলার আগে জেনে শুনে বলবা, তাহলে কথায় ভুল হবে না। আমল করার আগে জেনে শুনে করবা, তাহলে আমল ভুল হবে না। তাই ইমাম বুখারী বলেন, কথার আগে বিদ্যা জানো, কর্মের আগে বিদ্যা জানো। কথার আগে আর কর্মের আগে যখন বিদ্যা জানবা, ওই বিদ্যা জানার পর যখন কথা বলবা তোমার কথায় ভুল হবে কম। ওই বিদ্যা জানার পর যখন আমল করবা তোমার আমলে ভুল হবে কম। অন্যথায় তুমি ঈদের দিনও রোজা রাখবা। ঈদের দিন রোজা রাখা হালাল না হারাম? কেন আপনার বিদ্যা নাই, ঈদের দিন রোজা রাখা হারাম। বাস আপনি আল্লাহর জন্য ঈদের দিন রোজা রাখছেন, দেখছেন এটা জায়েজ নেই, এটা হারাম। বলেন তো রোজা রাখা ভালো না খারাপ? আপনি ঈদের দিন রোজা রাখছেন, কিন্তু আপনার বিদ্যা ছিল না, আপনার এলেম ছিল না যে এটা যে রোজা যে ঈদের দিন রাখা যাবে না, এখন আপনি রাখছেন, আমি তো আল্লাহর জন্যই রাখছি, এটা জায়েজ নেই। এবার আপনাদেরকে বলি, আমাদের নবীজি দুনিয়াতে আসছে, এটা আমরা খুশি না? আরো জোরে বলেন, খুশি না? কম না বেশি? আমাদের নবী দুনিয়াতে আসছে, অবশ্যই আমরা খুশি। এখন এই খুশিটা পালন করতে গিয়া শরীয়তে নতুন কিছু বানান যাবে? সবাই কয় না। আমাদের নবীজি দুনিয়াতে আসায় আমরা খুশি কম না বেশি? তো বেশি খুশি যেহেতু নতুন কিছু একটা বানাই দুনিয়াতে, বানায়া নবীর জন্মদিনটা পালন করি না? আসলে না। তাহলে যদি না হয় তাহলে এটা কেন হয়?
আমাদের নবীজি আসাতে অনেক খুশি আমরা, কিন্তু আমাদের নবীর আসাতে খুশি হয়ে এমন কিছু করব না যা আমার নবী করতে বলেনি। কথা বুঝে আসছে সবার? তাহলে খুশি প্রকাশ করা ভালো, কিন্তু এমনভাবে প্রকাশ করা ভালো না যেই প্রকাশ করলে আমাকে জাহান্নামী হতে হয়। হ্যাঁ, জাহান্নামী হতে হবে। দলিল আবু দাউদ শরীফের 4607 নম্বর হাদিস। নবীজি বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমরা ইসলামের মধ্যে নতুন আবিষ্কার করা থেকে বাঁচো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, ইসলামে নতুন নতুন যা আবিষ্কার সব হলো বেদাত। ওয়াকুল্লা বিদআতিন দলালা, সমস্ত বেদাত পথভ্রষ্টতা। নাসাই শরীফের 1578 নম্বর হাদিসে নবী বলেন, অকুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্টতার ঠিকানা হলো জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ।